এটা হলো BLDC Fan ইনোয়েলের। তো এটা দারাজ থেকে নেওয়া হয়েছিল, পাঁচ হাজার সাতশো বিশ টাকা পড়েছিল অফারে। এই ফ্যানের সেটিংস যাবতীয় সব কিছু, তাদের জিনিসপত্র, প্যাকেজিং সব কিছু সুন্দর ছিল। প্রথমে আমরা ফ্যানটা নিয়ে একটু কনফিউশনে ছিলাম যে ফ্যানটা কীরকম হবে, কেমন হবে, অনেক কিছু আমরা খুঁজে পাইনি, সব কিছু এক বক্সের মধ্যে ফিট করা ছিল। তো তো এরপরে আমরা সব কিছু মোটামুটি খুঁজে পাইছি, এমনকি আমাদের কোনো সমস্যা হয় নাই। লাগানো খুবই ইজি এবং পাখাগুলো বেশ ভালো। প্রথমে পাখা নিয়ে আমরা একটু চিন্তিত ছিলাম যে এটা কি ভালো বাতাস দিবে কি না। তো এরপরে দেখতে পারবেন যে পাখার বাতাস কীরকম বা ফ্যানের স্পিডটা কীরকম। এটা ইনিশিয়ালি ফ্যান লাগানোর দুই দিন পরের রিভিউ। দুই দিন আমরা চালায় দেখার পরেও শীতকাল যেহেতু এজন্য এখনও বাতাস ঠান্ডা লাগতেছে। গরমকাল হলে ভালো রিভিউ পাওয়া যাবে আশা করি। গরমকালে আবারও একটা শর্ট ভিডিও দিব। দেখা যাক এই পর্যন্ত এই ফ্যান ঠিকঠাক মতন কাজ করে কিনা। এখন পর্যন্ত ঠিকঠাক মতন সব চলতেছে, রিভার্সটাও ভালো মতো কাজ করতেছে। তাদের কথার কাজে মিল আছে। তারা তিন বছরের ওয়ারেন্টি দিচ্ছে সব কিছুর মধ্যে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে।